আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন এরিয়া থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 389 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন পাচ্ছেন 391 টাকা, বিইসি এক্সচেঞ্জ পাবেন 396 টাকা, এআরই এক্সচেঞ্জ পাবেন 397 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ পাবেন 396 টাকা, আলনাদা এক্সচেঞ্জ পাবেন 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ পাবেন 396 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ পাবেন 397 টাকা, ওমান এক্সচেঞ্জ পাবেন 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ পাবেন 397 টাকা, লুলু এক্সচেঞ্জ পাবেন 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ পাবেন 397 টাকা, ইউএই এক্সচেঞ্জ পাবেন 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ পাবেন 397 টাকা। কুয়েত থেকে 32টি এক্সচেঞ্জ কোম্পানি দেশে টাকা পাঠানোর জন্য সার্ভিস দিয়ে যাচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা বহু পদ্ধতির অবলম্বন করে দেশে টাকা পাঠান, যে কারণেও পরিবর্তন হতে পারে। Example, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money ট্রান্সফারের মতো পদ্ধতিগুলো তো রয়েছে, যেগুলোতে টাকার রেটে পার্থক্য থাকে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের কিনেছেন, কোন দেশের তৈরিকৃত, মজুরির মূল্য কত, এগুলো বুঝে নিতে হবে। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনার সচেতনতাই আপনাকে নিরাপদ রাখবে। 6 ক্যারেট পাচ্ছেন আজ 7 দিনার 110 ফিলসে, 10 ক্যারেট পাচ্ছেন 11 দিনার 860 ফিলসে, 14 ক্যারেট পাচ্ছেন 16 দিনার 630 ফিলসে, 18 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 330 ফিলসে, 21 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 880 ফিলসে, 22 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 110 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 28 দিনার 430 ফিলসে, 1 কেজি পাচ্ছেন 28,430 দিনারে, 1 তোলা পাচ্ছেন 331 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 883 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মনে রাখবেন, আপনি গোল্ড খরিদ করার পর সকল তথ্য ইনফরমেশন জেনে নেওয়া আপনার দায়িত্ব। সারা কুয়েত জুড়ে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন, অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন। যে কোনো মার্কেট বেছে নিতে পারেন।